নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল দু হাজার পঁচিশ আগস্ট মাস এবং মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত, একটু চঞ্চল প্রকৃতির, কিন্তু বৃহস্পতি অবস্থান করবার কারণে চাঞ্চল্য কিছুটা কমেছে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা কিন্তু এই মুহূর্তে একটু স্টেবল। দশমভাবে শনিদেব অবস্থান করে রয়েছেন, কিন্তু বক্রগতিতে। কর্মক্ষেত্রের পজিটিভ পরিবর্তন আশা করা যায়। সঙ্গে থাকছে হাঁটুর ব্যথা, বাড়ি পরিবর্তনের ইচ্ছা, চিন্তা চেষ্টা থাকতে পারে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অল্প বিস্তর অশান্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুটুম্বকুলে গ্রহণযোগ্যতা কমলেও অর্থনৈতিক উন্নতির কারণে সবাই আপনাকে একটা জায়গা দিতে বাধ্য হবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। অকারণ কিছু অস্থিরতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষজন। এর সাথে সাথেই মাসের প্রথমে সূর্যদেব তিনি দ্বিতীয় থাকবেন। বাক্যের রূঢ়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। সরাসরি কথা বলার মানসিকতা এটা কিন্তু বাড়তে চলেছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। স্ট্রেট আনসার মিথুনের কাছ থেকে আমরা পাবো। শিক্ষার ক্ষেত্রে উন্নতি আসবে। টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা আরেকটু বাড়াতে হবে। একুশ তারিখ পর্যন্ত শুক্র মিথুন রাশিতে অবস্থান করবেন। বেশ রোমান্টিক হয়ে উঠবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এই সময় বিয়ের কথাবার্তা এগোবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী অ্যাটাচমেন্ট বাড়াবার চেষ্টা, সম্পর্ক অক্ষুণ্ণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ব্যবসায়িক মানসিকতা মিথুনের মধ্যে এমনিই দেখতে পাওয়া যায়, সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি তিনি কিন্তু এখন লগ্নে অবস্থান করে রয়েছেন। স্ট্রিক্ট ডিসিশন, নিজের জীবনের পরিবর্তন ইত্যাদি নিতে পারবেন মিথুন। কর্মক্ষেত্রগত সমস্যার অবসান ঘটাবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে, কারণ কর্মক্ষেত্রে বক্রী শনিদেব পজিটিভ পরিবর্তন নিয়ে আসবেন। অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে চলেছে। মিথুনের তৃতীয়ভাবে রবি এবং কেতু সহাবস্থান আমরা দেখতে পাবো সতেরোই অগস্টের পর থেকে। এই সতেরোই অগস্টের পর থেকে মিথুনের যোগাযোগের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আসবে। বিশেষ করে যাদের কাজকর্মের সঙ্গে হাই অফিসিয়াল, নেতা, মন্ত্রী এদের যোগাযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্ট আমরা স্পষ্টভাবেই দেখতে পাবো। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই আসতে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আরেকটু বেটারমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে এই সময়, কারণ লগ্ন বা রাশি কিন্তু বেশ খানিকটা সেন্সিটিভ স্টেটে রয়েছে। জিনিসপত্র তুলতে গিয়ে কোমরে চোট পেতে পারেন। বয়স যদি আপনার পঁয়ত্রিশের বেশি হয় তাহলে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। বাইক আপনি সাধারণত আস্তেই চালান, কিন্তু হঠাৎ করে স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া, এই মেন্টালিটি তৈরি হতে পারে, আর সেটাই কিন্তু বিপদের কারণ সৃষ্টি করতে পারে। এই সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে। উচ্চবিদ্যার যোগাযোগ স্পষ্টভাবে আসছে। অ্যাক্টিভিটি লেভেল কিছুটা কম, কিছুটা আলস্য, কিছুটা বিশ্রামপ্রিয় মানসিকতা তার কারণে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। মানসিক দিক থেকে আরেকটু দৃঢ়চেতা হয়ে ওঠার চেষ্টা মিথুন রাশি বা লগ্নের মানুষদের করতে হবে। যারা একটু অন্যরকম ব্যবসা করেন, যেমন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা, ইলেকট্রনিক জিনিসপত্রের ব্যবসা, সেই সমস্ত মানুষজন যাদের ব্যবসা একটু ডিফারেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা আসতে পারে। চতুর্থে মঙ্গল মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট কিছুটা জটিল করে তুলতে পারে। মাতৃকুল এবং সেখানকার জমি জায়গা বন্টন ইত্যাদি বিষয় সংক্রান্ত কিছু অস্থিরতা এটা অবশ্যই মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করতে হবে। প্রত্যেকটি মানুষ খেয়াল রাখবেন, এই সময় রাশিচক্র কিন্তু খুব স্টেবল নয়, একটা অস্থিরতা রয়েছে। তবে অগস্ট মাসে কোনো বড় গ্রহ সঞ্চার কিন্তু নেই, তাই রাশিচক্র ধীরে ধীরে স্টেবিলিটির দিকে এগোচ্ছে। এই অবস্থা আমাদের জন্য শুভ, কিন্তু হঠকারিতা এটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। যাই করুন না কেন একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা, চিন্তা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরিস্থিতি কিছুটা গভীর গম্ভীর হয়ে উঠতে পারে, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি যাই আসুক না কেন নিজেকে স্থিরীকৃত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পঞ্চমপতি শুক্র একুশ তারিখ পর্যন্ত রাহু দৃষ্ট হয়ে লগ্নে রয়েছে এবং শুক্রের প্যাসেজ রাহুর নক্ষত্র অর্থাৎ আর্দ্রার ওপর দিয়ে ঘটছে। এই সময় ফাটকা টাকা পয়সা আসতেই পারে, আসার সম্ভাবনা অনেক বেশি। নিজের জন্ম তারিখের সঙ্গে মিলিয়ে নিউমারোলজি মেনটেন করে লটারির টিকিট কাটুন। হঠাৎ প্রাপ্তি যোগ এটা কিন্তু মারাত্মকভাবে রয়েছে। ভাবনা চিন্তা করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, কারণ পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতির সঙ্গে কানেক্টেড হয়ে আপনার লগ্নে রয়েছে। এই সময় কিন্তু সেই ডিসিশন নিতে হবে যেটা আপনার জীবনকে টোটালি চেঞ্জ করতে পারে। নতুন ব্যবসা, নতুন বন্ধুত্ব, নতুন কর্ম এগুলো আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সপ্তমপতি দশমপতি বৃহস্পতি আপনার লগ্নে রয়েছে। শুধু চাই একটু দশার সাপোর্ট, আপনার জীবনযাত্রা পাল্টাতে চলেছে। খেয়াল রাখতে হবে দশমভাবে বক্রী শনিদেব রয়েছেন, বাধা বিপত্তি আসতেই পারে, কিন্তু সেই বাধা বিপত্তি অতিক্রম করবার জন্য আপনার লগ্ন বা রাশির উপরে বৃহস্পতিও রয়েছেন। তাই নেগেটিভিটি দূর করে পজিটিভ মুভমেন্টের চেষ্টা এটা অবশ্যই করা উচিত। সমস্যা যাই আসুক না কেন তাকে ওভারকাম করবার জন্য আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। সমস্যা যেদিক থেকেই আসুক না কেন তাকে ট্যাকল করবার জন্য নিজেকে যথেষ্ট শক্তপোক্তভাবে এগিয়ে দিতে হবে। পারিবারিক দিক থেকে কিংবা পারিপার্শ্বিক ক্ষেত্র থেকে প্রতিবেশীদের দিক থেকে অল্প বিস্তর বাধা অশান্তি আসতে পারে, কিন্তু সেটা আপনাকে কোনো রকম সমস্যার মধ্যে ফেলতে পারবে না। ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেগুলোকে ইগনোর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বড় চিন্তা মাথায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের শিক্ষার প্রতি আগ্রহ এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে।
লগ্নভাবস্থ বৃহস্পতি এবং শুক্রের একত্র অবস্থান সন্তানের প্রতি অ্যাটাচমেন্ট, সন্তান প্রাপ্তির সুযোগ, সম্ভাবনা এগুলিকে বাড়িয়ে তুলবে এবং সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু অনেকাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই সময়টা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য তুলনামূলকভাবে ভালো, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এই সময় বিনোদন জগতে যথেষ্ট উন্নতি করতে পারবেন মিথুন রাশির মানুষরা, কারণ লগ্নে শুক্র, তার উপরে রাহুর দৃষ্টি। এই সময় আপনার জীবনে একটা আলাদা ব্রেক থ্রু আসবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বদলে দেওয়ার মতো ঘটনা সেটা তৈরি হতে পারে। সিদ্ধান্ত নিন ভীষণভাবে ভাবনা চিন্তা করে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। হিউজ এনার্জি নিয়ে এগিয়ে যাওয়ার একটা চেষ্টা তাদের মধ্যে আসবে। অ্যাক্টিভিটি লেভেল কিন্তু বাড়াতে হবে। তৃতীয় কেতু প্রতিবন্ধকতা সৃষ্টি করবেই, কিন্তু এই প্রতিবন্ধকতা আপনি আপনার ইচ্ছা শক্তির দ্বারা অতিক্রম করতে পারবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে অতিরিক্ত ভরসা করার কোনো দরকার নেই। নিজের কাজ, নিজের লক্ষ্যে কনসেন্ট্রেট করুন। নিজের জীবনকে নিয়ে এগিয়ে যাওয়ার পরিকল্পনা, এটাই আপনার লক্ষ্যমাত্রা সিদ্ধ করতে সাহায্য করবে। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথায় কিছুটা জর্জরিত হয়ে পড়তে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। গৃহ শোভা বৃদ্ধির চেষ্টা বাস্তু সমস্যা তৈরি করতে পারে, এই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভাই কিংবা বোনের স্বাস্থ্য সংক্রান্ত কারণে রয়েছে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি আসবে এবং এই উন্নতি আপনাকে এগিয়ে দেবে আপনার আগামী জীবনের সমৃদ্ধির লক্ষ্যে। পরবর্তী নক্ষত্র শতভিষা, আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে হবে। কনসেন্ট্রেশন বাড়াবার জন্য মেডিটেশন এবং হালকা যোগা স্টার্ট করতে পারেন। নিজেকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করবার জন্য এটা আদর্শ সময়। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। বাড়ি ক্রয় করবার সময় কিংবা বাহন ক্রয় করবার সময় অবশ্যই নিউমারোলজি, বাস্তু এগুলো দেখতে হবে। গাড়ির নাম্বার সিলেক্ট করবার সময় নিউমারোলজি দেখতেই হবে, কারণ এই সময় রাহুর দৃষ্টি রয়েছে, লগ্নে শুক্র রয়েছে। বিলাসিতা বাড়বে, প্রয়োজনীয়তার তুলনায় বিলাসিতা দেখানোর প্রবণতা এটা মারাত্মক হয়ে উঠতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি বাড়তে চলেছে। কলিগদের সঙ্গে সম্পর্কের জটিলতা, আপনার ক্ষতি করবার চেষ্টা, আপনাকে মেন্টালি হ্যারাস করা, আপনাকে ডিস্টার্ব করা, এই সম্ভাবনাটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজের উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। কোনো রকম আউটবার্স্ট আপনার জন্য নেগেটিভ হতে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা করুন, পরিকল্পনা করুন বেড়াতে যাওয়ার জন্য। এই সময় কিন্তু হাতে কিছু টাকা পয়সা আসবেই। স্টক মার্কেট থেকে হোক বা লটারি থেকে হোক, কোনো না কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা অবশ্যই বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, হালকা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। বেশ কিছু বাধা বিপত্তি অতিক্রম করা, কোনো কম্পিটিশনে অ্যাচিভ করা ইত্যাদির সম্ভাবনা আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি।
কোনো পুরনো ক্ষত কিংবা পুরনো আঘাত, তার কারণে কষ্ট বাড়তে পারে। ইনফ্যাক্ট পুরনো মানসিক আঘাত, সেটাও কিন্তু আপনার জীবনে কষ্ট নিয়ে আসতে পারে। কিছু কেনাকাটা করা, নিজেকে ভালো রাখা, এই সমস্ত চেষ্টা করা যেতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা উচিত। নিজেকে ভালো রাখার চেষ্টা আর একটু করতে হবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তির সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুনর্বসু নক্ষত্রের মানুষদের শিক্ষাক্ষেত্রে উন্নতি রয়েছে। পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনার বিরুদ্ধে গেলেও আলটিমেটলি সিচুয়েশন আপনার ফলে থাকবে এবং উন্নতির একটা সুযোগ, একটা প্রমোশন, একটা ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ওভারঅল মিথুনের জন্য সময় ভালো। গ্রহ অবস্থান এবং দশা সাপোর্ট পেলে আপনার জীবনে উন্নতি আসছেই। যেমন আপনার জন্ম যদি নাইনটিন এইটিতে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট হচ্ছেই, এই বিষয়ে কোনো সংশয় নেই। আবার আপনার জন্ম যদি nineteen ninety seven, nineteen ninety এইটে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু শত্রুতা বাড়ছে। সুতরাং নিজস্ব ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত দশা, এই বিষয়গুলি আমাদেরকে ফলো করতে হবে। Proper astrological analysis including numerology, vastu, এই বিষয়ে আমরা যদি ডিসকাস করি, সেই ক্ষেত্রে আমাদের ভালো থাকার রাস্তা খুঁজে বার করা এটা কিন্তু অনেকটাই সহজ হবে। এরপর আমরা কয়েকটা বিশেষ তারিখ সম্পর্কে একটু জেনে নেব। প্রথমেই বলি, এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত মিথুন কিন্তু একটু মেন্টাল স্ট্রেস, একটু ডিপ্রেসড, একটু ডাউন থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় গান শোনা, একটু মেডিটেশন, একটু বেড়াতে যাওয়া, কিছু জিনিসপত্র কেনা, সেগুলো করা যেতে পারে। এই সময়টা ইনভেস্টমেন্টের জন্য খুব একটা ভালো হচ্ছে না। দশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় যেমন চাকরি প্রাপ্তির সম্ভাবনা থাকছে, ঠিক তেমনভাবেই গ্রোথ, ডেভেলপমেন্ট সেটাও কিন্তু দেখতে পাবেন। এই সময় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এদিকে সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বেশি, খেয়াল রাখতে হবে। রাইডিংয়ের সময়, ড্রাইভিংয়ের সময় কিংবা যারা বিপজ্জনক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিংবা যে কোনো কম্পিটিশনের ক্ষেত্রে কোনো সার্টিফিকেশন ওরিয়েন্টেড এক্সামিনেশন দিতে চলেছেন, সেই সময় অবশ্যই মাসের শেষের দিকগুলোকে সিলেক্ট করতে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াতে চাইছেন, তাহলে মাসের মাঝামাঝি সময়টাকে প্রেফার করাই আপনার জন্য উচিত। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়, কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটি প্রতিকার করবার আগে অবশ্যই প্রপার অ্যানালাইসিস, বিচার এটা করা উচিত, কারণ আপনার জন্মকুণ্ডলী সেটাই কিন্তু আলটিমেট।
রাশি, লগ্ন এগুলো বাদ দিয়েও আরও আটটি নিয়ন্ত্রক রয়েছে, আরও আটটি প্রভাবক রয়েছে, রাশি কত ডিগ্রিতে রয়েছে, রাশি কোন নক্ষত্রে রয়েছে, রাশি লগ্ন কম্বিনেশন একশো চুয়াল্লিশ রকম হতে পারে। সুতরাং নিজের কুণ্ডলী অ্যানালাইসিস করা এবং সেটার জন্য প্রপার কনসালটেশন, এটা কিন্তু আপনার জরুরি। বিপদ, সমস্যা, বাধা, বিপত্তি, অস্থিরতা আসতেই পারে জীবনে, কিন্তু কতদিনের জন্য, কতক্ষণের জন্য, তার ডেপথ কতটা, তার গুরুত্ব কতটা, এটা উপলব্ধি করবার জন্য আপনার অবশ্যই কনসালটেশন জরুরি। কলকাতার সাথে সাথে আমরা এখন থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়াও অনলাইনে যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার এগিয়ে রয়েছে ঋষিবাণী। সাধারণ প্রতিকার হিসেবে গ্রিন অ্যাভেঞ্চুরিন ধারণ করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যারা স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তারা গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে ধারণ করবেন ছয় মুখের রুদ্রাক্ষ এবং চার মুখের রুদ্রাক্ষ। যারা শরীরটা নিয়ে ভীষণ ভুগছেন তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং চার মুখের রুদ্রাক্ষ ধারণ করবেন। যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন তারা কিন্তু তিন মুখের রুদ্রাক্ষ ধারণ করবেন। Green aventurine, red jasper bracelet এবং তার সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষের ধারণ তাদের সমস্যা থেকে মুক্ত হতে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আমরা আবার চলে এসেছি আপনাদের প্রশ্নে। সৌম্যদীপ সিং, দশ দুই দু হাজার পাঁচ বৃহস্পতিবার রাত্রি এগারোটা তিরিশ মিনিট, মাঘ মাস, হাওড়ায়। আমার ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন, কবে চাকরি পাবো, কিসের চাকরি পাবো, আর্থিক দিকটা কবে নিরাপদ হবে, বাড়ি গাড়ি কি করতে পারবো, পারলে কবে, বিয়ে নিয়ে কিছু বলুন, কোন কাজের সাথে যুক্ত হলে আমার উন্নতি হবে। এই একই প্রশ্ন বহুবার করেছি, উত্তর পাইনি, তাই আবার বলছি। ভাই সৌম্যদীপ, আমরা তো প্রশ্নের উত্তর দিয়েই থাকি, কিন্তু একের পর এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিছুটা বিলম্ব হয়েই যায়। তোমার ক্ষেত্রে অর্থভাগ্য মাঝারি এবং তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার আলস্য।
আর একটু অ্যাক্টিভ হয়ে ওঠার চেষ্টা তোমাকে করতে হবে। সরকারি চাকরির জন্য অপেক্ষা না করে বেসরকারি চাকরি, এটা তোমার জন্য আদর্শ এবং সঠিক। বাড়ি গাড়ি সবই করতে পারা যাবে, কিন্তু দরকার কিছুটা কনসিস্টেন্সি, কিছুটা ধৈর্য, কিছুটা প্রচেষ্টা, কিছুটা লেগে থাকার প্রবণতা। আলটিমেটলি সাকসেসফুল হবে। তবে ভাগ্যের উপর ভরসা না করে কর্মের উপরে ভরসা করতে হবে, চেষ্টার মাত্রা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। সাকসেসফুল তুমি হবেই, এই বিষয়ে আমি নিশ্চিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবনে উন্নতি আরও উন্নতি নেমে আসুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।